আজকে আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস। ওনার অর্থনৈতিক পাণ্ডিত্য নিয়ে সারা বিশ্ব বিশ্ববাসী অবগত আছে। আমার এই সম্পর্কে রাজ্যবাসীকে নতুন করে অবহিত করার কিছু নেই। আজকে আমাদের দেশের প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণ দিবস। ওনার অর্থনৈতিক পাণ্ডিত্য নিয়ে সারা বিশ্ব বিশ্ববাসী অবগত আছে। আমার এই সম্পর্কে রাজ্যবাসীকে নতুন করে অবহিত করার কিছু নেই। যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আজকের দিনে মনমোহন সিংয়ের যে অর্থনৈতিক চিন্তা, এটা ভারতবর্ষের বর্তমান শাসক দল অনুসরণ না করলে পরেও পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশ সেই চিন্তাধারা প্রতিফলন করে আজকে অনেকটাই এগিয়ে যাচ্ছে। সেই বিষয়টা খুব সংক্ষেপে, অতি সংক্ষেপে যেটা বলি, যে যে কোনো বিষয় যে মনমোহন সিং এমন একটা ব্যক্তিত্ব ছিলেন আমাদের দেশে, যখন উদার অর্থনীতির হাওয়া গোটা দুনিয়া জুড়ে, সেই সময় মনমোহন সিংজি প্রথম আমাদের দেশে নরসিংহা রাওয়ের সময়ে আমাদের দেশে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন। অনেক সমালোচনা হয়েছিল সেই সময় উদারীকরণের বিরুদ্ধে, বেসরকারীকরণের বিরুদ্ধে, কিন্তু মনমোহন সিংজি জানতেন যে রেইসের ঘোড়াকে কি করে কখন লাগামটা টানতে হয়। তারই দুটো উদাহরণ দেব।
একটা হচ্ছে নরসিমা রাও সিংয়ের সময়ে উদারীকরণ বেসরকারীকরণের সারা পৃথিবীব্যাপী আওয়াজ এবং আমাদের দেশেও অর্থনীতিতে তার ধাক্কা, এটা সামাল দিয়েছিলেন শুধুমাত্র একটা সরকারি সংস্থা মারুতি উদ্যোগকে জাপানের সাথে কোলাবোরেশন করে এই পরিস্থিতির সামাল দিয়েছিল। এরপরের ইতিহাস আপনারা জানেন। আবার মনমোহন সিংজি যখন সোনিয়া গান্ধীর আবেদনে সাড়া দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, সেই সময়ে দশ বছরে উদারীকরণ বেসরকারীকরণের হ্যাঁ প্রচেষ্টা ছিল, কিন্তু এমন কোনো ক্ষেত্র ছিল না, রাষ্ট্রীয় ক্ষেত্র ছিল না যেগুলিকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করা বা বিক্রি করে দেওয়ার মতো, কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার মতো ঘটনা সংঘটিত হয়েছে। এটাকেই আমি বলছি লাগাম টেনে ধরা। এবং এটা যে কতটা সফল হয়েছিল, আট সালে পৃথিবীময় আর্থিক সংকট, খুদ আমেরিকায় লক আউট, লে অফ, এই সমস্ত যখন চলছিল, কর্ম কর্মক্ষেত্রের ছাঁটাই ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছিল। আর মনমোহন সিং তার ধীরতা, সেই ধীরতায় আমাদের দেশে নূতন নূতন কর্মসংস্থান সৃষ্টিতে বিদেশি বিনিয়োগকারীরা দেরকে আগ্রহ বিনিয়োগকারীদেরকে আগ্রহ করে তুলেছিল আমাদের দেশে শিল্প কল কারখানা করে তোলার জন্য। এবং জানেন আপনারা, আমাদের দেশে বেকারিত্বের হার সর্বকালীন সেই সময় রেকর্ড পাঁচ দশমিক এক শতাংশে নামিয়ে এনেছিল। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে, আজকের যে অবস্থা, সেই অবস্থায় দাঁড়িয়ে শুধু একথাটাই বলবো যে আজকে যারা মনমোহন সিংজিকে নস্যাৎ করে দিতে চাইছে, এই সময়ে আমরা যদি যে মনমোহন সিংয়ের প্রবর্তিত পথ, সেই পথকে যদি আমরা ধরে রাখতে পারি, ধরে রাখতে পারছি না, সরকার দিচ্ছে না, সেটা জানেন আপনারা, কথা বাড়াচ্ছি না। রেগা, যেটা মনমোহন সিং সিংজির, সোনিয়া গান্ধীর অনুপ্রেরণায় মনমোহন সিংজির যে অন্যতম শ্রেষ্ঠ অবদান এদেশের ক্ষেত্রে, একেও তুলে দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। এই জায়গায় স্মরণ স্মরণ শুধু আনুষ্ঠানিকভাবে না, আমরা মনমোহন সিংকে জীবিত রাখব আমাদের লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, ভারতবর্ষের এই দৈন্যতা দুর্দশা দূরীকরণের লক্ষ্যে যে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম শক্তিশালী করার মধ্য দিয়ে।